RG Kar কাণ্ডে সুবিচারের দাবীতে রায়গঞ্জে ফের পথে নামল বামেরা। শনিবার রায়গঞ্জ শহরে বামফ্রন্টের পক্ষ থেকে গণ অবস্থান কর্মসূচি গ্রহণ করা হয়। শহরের ঘড়ি মোড়ে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। রবিবার পর্যন্ত চলবে এই গণ অবস্থান। এই কর্মসূচির আয়োজক মূলত এসএফআই, ডিওয়াইএফআই এবং গণতান্ত্রিক মহিলা সমিতি। ডিওয়াইএফআই এর জেলা সম্পাদক ইন্দ্রজিৎ বর্মন জানিয়েছেন, আরজিকর কাণ্ডে জড়িতদের শাস্তি ও পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চান তারা।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গণ অবস্থান চলছে। মূলত ভারতের ছাত্র ফেডারেশন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ও অ্যাডুয়া মহিলা সমিতি একত্রিতভাবে আমরা গণ অবস্থানে সামিল হয়েছি। কারণ দীর্ঘদিন হয়ে গেল আমাদের রাজ্যের বুকে তিলোত্তমার হত্যা হয়েছে, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, কিন্তু এখনো তাকে কারা ধর্ষণ করলো, কারা খুন করলো বা ধর্ষণের যে এভিডেন্স থাকার কথা সেগুলো যারা লুটপাট করলো তাদের বিরুদ্ধে সিবিআই বলুন আর রাজ্যের পুলিশ বলুন, কেউ কোনো ব্যবস্থা নেয়নি। তাই আমরা বুঝতে পেরেছি রাস্তায় একমাত্র পথ, যেখানে রাস্তায় বসে বললে এর বিরুদ্ধে কোনো সুরাহা আসতে পারে। তাই আমরা রাস্তায় রাত জাগছি, দুদিন ব্যাপী আমাদের এই কর্মসূচি চলবে।
মূল দাবি কি কি রয়েছে?
আমাদের দাবি রয়েছে আরজি করের যে নির্যাতিত হয়েছে, যে করেছে এই ঘটনা তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। পাশাপাশি এই রাজ্যের মেয়েদের নিরাপত্তা বৃদ্ধি করতে হবে। কারণ এই রাজ্যের সরকার মমতা ব্যানার্জি, যিনি মুখ্যমন্ত্রী মহিলা, তারপরে এই রাজ্যে 11 সালের পরবর্তী সময়তে পার্কস্ট্রিট থেকে শুরু করে আরজিকর একের পর এক ঘটনা ঘটেই চলছে, আর রাজ্যের প্রশাসক তাদেরকে প্রশ্রয় দিচ্ছে আমরা মনে করছি। তাই মনে করছি রাজ্যের প্রশাসক হিসাবে রাজ্যের যিনি পুলিশ মন্ত্রী, যিনি নিজে স্বয়ং মমতা ব্যানার্জি, তাই পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাই পুলিশ মন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি।
বাইট ইন্দ্রজিৎ, দিয়ে দাও এটা।